আমরা পারি, আমরা ছাত্র সমাজ সব করতে পারি, আমরা দেখিয়ে দিয়েছি। আমরা কত কি করেছি। আমাদের এই কলেজের প্রিন্সিপাল একজন স্বৈরাচার, তিনি আমাদেরকে এরকম ভাবে কলার ধরে বলছে যে এদেরকে অ্যারেস্ট করেন, আমাদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে। তিনি কেন আমাদের হাতে হ্যান্ডকাপ পরাবে? এরপরে তার আমাদেরকে থেকে মুচলেকা লেখা নেওয়া হয়েছে, একটা ব্ল্যাঙ্ক পেজে সিগনেচার দেওয়া হয়েছে। তিনি আমাদেরকে এরকমও হুমকি দিয়েছে যে এর পরবর্তীতে যদি কোনো কিছু হয় তোমাদেরকে আমরা ফাঁসিয়ে দিব।
ছাত্রদেরকে তো আপনি নিশ্চয়ই বুঝবেন যে জঙ্গি এটা একটা কত বড়, বাংলাদেশে যেরকম রাজাকার একটা জঘন্যতম কথা শব্দ, যে রাজাকার বলার কারণে পুরো বাংলাদেশের ছাত্র সমাজ দেখা দিচ্ছে স্বৈরাচারকে কিভাবে পতন করতে হয়। জঙ্গলি অনেক বড় একটা কথা আমাদের এই সাধারণ ছোট ছোট ছেলে মেয়েদেরকে বলা। জঙ্গলি is not a small word.
আমি তোমাদের এটা অবশ্যই হচ্ছে নিলাম, এটা লিখিত দাও আমাদেরকে, 24 ঘন্টার মধ্যে আমরা ব্যবস্থা
24 ঘন্টার মধ্যে ফলাফল না পাই, আবার আমরা রাস্তায় 24 ঘন্টা বাসা ঘেরাও করবো আমরা। 24 ঘন্টার পর 24 ঘন্টা।
আমার যদি এই ক্ষমতাটা দেয়া থাকে, আমি ওইটা আমাকে একটু ক্লিয়ার করে দেখতে হবে। যদি ক্ষমতাটা আমার থাকে, আমি অবশ্যই ওটা করব। এবং এতগুলো অভিযোগ, এতগুলো অভিযোগ থাকার পরেও হচ্ছে কেন আমরা ব্যবস্থা নিব না? ঠিক আছে, তাহলে আমি যেতে পারি?
ধরে আন্দোলন করছো, দয়া করে আর 24 ঘন্টা উনার জন্য, উনার আমাদের, উনি এতদিন আসে নাই, আজকে আসছে, আমাদেরকে আশ্বস্ত করছে 24 ঘন্টার মধ্যে উনি পদক্ষেপ নিবে। যদি 24 ঘন্টার মধ্যে পদক্ষেপ না আসে, আমাদের আন্দোলন ইনশাআল্লাহ কঠোর থেকে আরো কঠোর হবে।
আচ্ছা, এখন আমি কি যেতে পারি? ঠিক আছে, তোমরা তাহলে শান্ত হও।
আমরা নুনগোলা ডিগ্রি কলেজের শিক্ষার্থী। আমাদের প্রিন্সিপাল একজন দুর্নীতিবাজ, তার বিরুদ্ধে আমাদের অনেকগুলো স্টেটমেন্ট আছে এবং পদক্ষেপ এবং প্রুফ আছে। তিনি আমাদের সাথে কী কী দুর্নীতি করছে সেগুলো সব কিছু আছে। এখন আমরা প্রত্যেকটা শিক্ষার্থী একটা দাবিতে নামছি, সে দাবিটা হচ্ছে এক দফা এক দাবি, যে প্রিন্সিপালের পদত্যাগ। তো আমাদের কথা হচ্ছে যে তিনি আমাদেরকে, যখন আমরা রানিং স্টুডেন্ট ছিলাম তখন আমাদেরকে বলা হয়েছিল আমরা জঙ্গলি, আমাদেরকে বলা হয়েছিল জামাত শিবির। ওই স্যারের কিভাবে আমাদেরকে, কোন অধিকারে আমাদেরকে জঙ্গলি বললো, জামাত শিবির বললো? আমরা এখানে শিক্ষা গ্রহণ করতে আসছি, আমরা এখানে জঙ্গিবাদ করতে আসি নাই। তো তিনি আমাদের কিভাবে দাবি করে যে আমরা জঙ্গলি?
আমরা তো স্যারেদের সন্তান, এক সন্তান সমতুল্য, তাই না? আমরা স্যারেদের সন্তান, আমাদের পা ধরতে বাধ্য করেছে আওয়ামী লীগের ক্ষমতাবান ব্যক্তিদের পা ধরতে। এটা কি ছাত্র, স্যারের, একটা স্যারের কি যোগ্য এটা? তারা তো আমরা সন্তানের মতো। আর আমাদের হচ্ছে যে মানে বদনাম দিছে।
আমাদের এখানে ইউএনও মহোদয় আসছিল, আসে আমাদেরকে আশ্বাস করে দিয়ে গেছে যে তিনি 24 ঘন্টার মধ্যে একটা ভালো ফলাফল দেবে। আমরা এখানে একটাই দাবিতে নামছি যে সেটা হচ্ছে এক দফা এক দাবি, আমাদের প্রিন্সিপালের পদত্যাগ। তো আমাদের তিনি আশ্বস্ত করেছেন যে 24 ঘন্টার মধ্যে আমাদেরকে তিনি একটা ভালো ফলাফল দেবেন এবং আমরাও আশাবাদী। যদি এটা কার্যকর না করা হয়, আমরা এর পরবর্তীতে কঠোর কঠোরতম আরো ভালোভাবে মানববন্ধন করব।